নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী। আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপি শুরু করার আগে আমি আমার নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানালাম। আর আমার পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। রেসিপি শুরু করার আগে আমি তোমাদের শুধু কটা কথাও বলতে চাই যে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও প্লিজ, আর কমেন্ট করে জানিও যে রেসিপিটা কেমন হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমরা আগে পেয়ে যাও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু বন্ধু বান্ধব পরিজনের মধ্যে শেয়ার করে দিও। আর দেখে নাও আজকের রেসিপিটা। বন্ধুরা, আমি তাহলে আজকে করতে চললাম রুই পোস্ত। রুই পোস্ত করার জন্য আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নেব, নিয়ে দশ পনেরো মিনিটের মতন রেখে দেবো। তাহলে দেখতে থাকো। দেখো, এবারে আমি একটু হলুদ নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি নুন। এবার ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিয়ে দশ মিনিটের মতন রেখে দেবো, তাহলেই হবে। দেখো মাছগুলো আমার নুন হলুদ দিয়ে ম্যারিনেশন করা হয়ে গেল। আমি পোস্তটা বেটে নেব, তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি আড়াই টেবিল চামচ পোস্ত। আর পোস্তর মধ্যে আমি চারটে লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। তোমরা কেউ চাইলে বেশি ঝালটা যার যার মতন শেষে দেবে, কেউ হয়তো বেশি খেতে চাও কেউ কম, আমি আমার পরিমাণ মতন দিলাম। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে পোস্ত আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নেব। দেখো আমি পোস্তটা বেটে নিয়েছি, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে রাখলাম। এবার চলো রেসিপিটা তৈরি। মাছগুলো ফ্রাই করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি, ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই মাছটা ভালো লাগবে। খুব ডিপ ফ্রাই হবে না এই রেসিপিটার জন্য, একটু স্যালো ফ্রাই করব, মানে হালকা করে একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে দিয়ে দেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেল। মাছগুলো কেমন করে ভাজলাম বলো তো, কাঁচাও থাকবে না, আবার এদিকে খুব একদম কড়া করে ভাজাও হবে না, কিন্তু আবার কাঁচা ভাবটাও থাকবে না। এরকম করেই মাছগুলোকে ভাজবে, তাতে কি হবে, খেতে টেস্ট হবে। দেখো এই যে তাই তেল আছে, এই তেল আমি আর দেবো না, এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। কালো জিরে ফোড়ন দিলাম, ফোড়নটা একটু ভাজা হবে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকেই আমি দিলাম। পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেব। দেখো পেঁয়াজটাকে আমি একটুখানি বাদামি করে ভেজে নিলাম। নিয়ে এবার একটু দিয়ে দিলাম আদা বাটা। এক ইঞ্চি আদাকে আমি বেটে নিয়েছি, সেই আদা বাটাটাকেই দিলাম। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচের একটু কম। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে আদার সাথে মিশিয়ে নেব। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেব। পোস্ত বাটা দিয়ে এবারে মিক্সিংয়ের মধ্যে একটু জল দিয়ে জলটাকেও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। পোস্তটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পোস্ত থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো জল। গ্যাসের ফ্লেমকে আমি বাড়িয়ে দিলাম। ভালো করে ফুটতে দেব। বেশি জল দেব না, কেন এটা একদম সেমি গ্রেভি হবে। এবারে ভালো করে ফুটবে। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি মাছগুলোকে সব ছেড়ে দেব।
দিয়ে গ্যাসটাকে আমি কমিয়ে দিলাম, দিয়ে তিন মিনিট কুক হতে দেবো এক পিঠ। আবার তিন মিনিট হয়ে গেলে লিডটাকে খুলে আরও তিন মিনিট হতে দেবো। তিন মিনিট হয়ে গেছে, আবার আমি লিডটাকে তুললাম, দিয়ে আবার আমি উল্টে দেব মাছগুলোকে, দিয়ে আবার আমি ঢেকে দেব। দেখো আবারও তিন মিনিট হয়ে গেছে। এবারে আমি লিডটা তুলে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। এবার ভালো করে একটুখানি ফুটিয়ে নেব। এই সময় দিয়ে দিলাম আমি চারটে কাঁচা লঙ্কা। দেখো আমি ভালো করে ফুটিয়ে নিলাম। আর দিয়ে দেবো লাস্টে একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক টেবিল চামচের মতনই দিলাম, আমি বেশি দিলাম না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দু মিনিটের মতন রেখে দিয়ে সার্ভ করে নেব। আমি সার্ভ করার জন্য রেডি করে নিচ্ছি আজকের রেসিপি রুই পোস্ত। এই রেসিপিটা কিন্তু দেখতে যতটাই সুন্দর হয়, খেতে কিন্তু বন্ধুরা ততটাই ভালো হয়। গরম ভাতে এই রুই পোস্ত হলে আর মনে হয় না কিছু লাগে। দেখো বন্ধুরা, আমি আজকে সার্ভ করার জন্য রেডি করে নিলাম রুই পোস্ত। তাহলে রেসিপিটা পছন্দ হলে তোমরাও বাড়িতে বানিয়ে খেও। আজকের মতন এইখানেই, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।